বিজেপি সমর্থককে মারধরের অভিযোগ তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। মামুদপুরের ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Mamudpur গ্রাম পঞ্চায়েতের চার নম্বর সংসদের মাদারপুর এলাকার বাসিন্দা বিজেপি কর্মী পেশায় টোটো চালক সাধন ঘোষকে মারধর করার অভিযোগ উঠল মামুদপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য করবী বিশ্বাসের স্বামী দিলীপ বিশ্বাসের বিরুদ্ধে। গুরুতর আহত অবস্থায় সাধন ঘোষকে কল্যাণী এইমসে ভর্তি করা হয়েছে। আহত বিজেপি কর্মীর পরিবারের আত্মীয় পূর্ণিমা বারিক জানান,
বাবুকে খুব মেরেছে। বাবু আমার দেওর হয়, এই পাড়া প্রতিবেশী, আমার বাড়ি ওইদিকে।
কারা মেরেছে?
ওই যে ওই পাড়ার দিলীপ মানে এই মেম্বার মারা মেরেছে।
মেম্বার এসে বাড়িতে এসে মেরেছে?
না, ওখানে ওনার বাবু, ওনার ভালো নাম আমি জানি না সঠিক, আমি ভালো নামে ডাক।
এই বাবু কোন পার্টি করে?
বাবু বিজেপি করে।
মেরেছে কারা?
মেরেছে তৃণমূলেরা।
মেরেছে তৃণমূল।
হ্যাঁ, বাবু এখন হসপিটাল আছে।
এখন কোথায় আছে বাবু? বাড়িতে?
না, কেউ নেই। হ্যাঁ, আমার সঙ্গে দেখা হয়নি। ওর বউ ফোনে আমাকে যেটুকুনি বললো, বললো এই মুখে তিন ছটা সেলাই পড়েছে, মাথায় সেলাই পড়েছে, এইটাই যা ওর বউ বললো সকালে ফোন করে আমাকে, এইটুকুনি। আর বিশেষ কিছু আমি জানি না। মার মাস হয়েছে ওদেরও পাড়াতে। না, বাড়িতে কেউ নেই।
কি কি করতে গেছিল জানেন?
ও ওখানে ভাড়া আনতে গেছিলো।
কোনো অন্য পাড়ায়।
হ্যাঁ, ও ওদের পাড়ায়, মেম্বারের পাড়াতেই ভাড়া আনতে গেছিলো। ওইখানে সব আজকে ষষ্ঠী, ষষ্ঠীতে সব ভাড়া যাবে, তাই ওরা আগে করে যাচ্ছিল। আর ওইখানে সাইডে গাড়ি নিয়ে বসেছিল। আর ওই যে ভদ্রলোক মেরেছে, ওই ভদ্রলোকের ওই যে ওর গাড়িটা আছে, ওর গাড়িতে মানে ছাতাটা লেগে গেছিলো। তারপর আমার ইচ্ছা করে ধাক্কা দিলি, ও কিন্তু বসে আছে বললো সব ঘটনাই হলো।
মানে চক্রান্ত করে মারছে, তাই তো?
হুম, হ্যাঁ।
চক্রান্ত করে মারছে।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেস নেতা বলরাম সাঁতরা ঘটনার সঙ্গে দলের কেউ যুক্ত থাকলে তা বরদাস্ত করা হবে না বলে জানান।
আমি জানি না যে বিজেপি কর্মী কিংবা বিজেপির কোনো লোক কিনা, সেটা আমি জানি না। আমি শুনলাম যে মাদারপুরে এরকম একজন মারপিট হয়েছে, এক টোটো চালকের সাথে মারপিট হয়েছে। কি কারণে কি বচসায় মারপিট হচ্ছে সেটা আমার জানা নেই। তবে বিষয়টাকে খতিয়ে দেখা হচ্ছে যে যেহেতু আমরা শাসক দলে রয়েছি, এরম ধরনের বিক্ষুব্ধ ঘটনা যেন না ঘটে, ইলেকশনের পরে পোস্টপোন ভায়োলেন্স যাতে না হয়, সেটা আমাদের এমপি সাহেবও বলেছেন এবং আমাদের বিধায়ক সাহেবও বলেছেন। কোনো রকম কোথাও এই ধরনের বিষয় মেনে নেওয়া যাবে না।
যেখানে রয়েছে গুন্ডারাজ দমন, সেখানে তো ক্রমশ পোস্টপোন ভায়োলেন্স বাড়ছে প্রত্যেক দিনই।
হ্যাঁ, আমাদের একদম দলের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কোথাও কোনো ঘটনা আমরা মেনে নেব না এবং কেউ যদি কিছু করে সেটা তার দায়িত্বের মধ্যে পড়বে এবং তাতে প্রশাসনিকভাবে যে পদক্ষেপ নেওয়ার দল সেটা ব্যবস্থা নেবে।
যে মেরেছে সে একদম মানে পঞ্চায়েত মেম্বারের, পঞ্চায়েত যে মেম্বার আছে তার
হ্যাঁ, আমিও আহ, শুনছি যে মেম্বারের স্বামীর সাথে হয়তো কোনো গন্ডগোল আগে ছিল কিংবা কোনো গন্ডগোল হয়েছে টোটো টোটো নিয়ে, এরকম কিছু একটা বিষয় হয়েছে, আমার কানে খবর এসেছে। আমি ইন ডিটেলস এখনো পাইনি। তবে যেটা হয়েছে যে হ্যাঁ, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু গায়ে হাত দেওয়া এই ধরনের বিষয়গুলোকে আমরা বরদাস্ত করি না। তৃণমূল কংগ্রেস কোনো রকমভাবে এটাকে অ্যালাউ করে না।
আপনারাও এটা দেখছেন দলগতভাবে?
হ্যাঁ, বিষয়টা আমরা দলগতভাবে দেখছি যে কি ঘটনা ঘটেছে।
ব্যবস্থা নেবেন?
অবশ্যই প্রশাসনিকভাবে এটার ব্যবস্থা হবে, যদি কেউ অন্যায় করে থাকে সেটার ব্যবস্থা প্রশাসন নেবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.